গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আজকে শনিবার, ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। সকালে উঠেছি একবার, উঠে মানে অত তাড়া নেই তো, আবার ঘুমিয়েছি, ঘুমিয়ে গেছি। এখন বাজে কটা জানো? বাজে পৌনে দশটা। উঠেছি অবশ্য নটা, হ্যাঁ নটায় উঠেছি। উঠে সকালে কাজকর্ম করলাম, কাকিমা আসেনি। মেয়ের সকালবেলা দেখলাম চানা মটর রান্না হয়ে গেছে, আর আমি ইডলির ব্যাটারটা রেডি করলাম। এখন শুধু ইনো লাগবে একটু, ইডলি তৈরি করব, সকালবেলা খাবো ইডলি আর চানা মটর, মানে ঘুগনির মতো আর কি, চানা মটরের ঘুগনি। আর দুপুরবেলা দুপুরবেলা আজকে সিদ্ধ ভাত খাবো, কারণ রাতেবেলা এক জায়গায় নিমন্ত্রণ আছে, বার্থডে পার্টি নিমন্ত্রণ আছে, সেখানে যেতে হবে। তা দেখি যদি মেয়ে যায় ভালো, নইলে ওর রাতে তো শেখ খায়, ওর খাওয়ার কোনো প্রশ্নই নেই। চলো তাহলে চাটা আগে খেয়ে নিই, চা খেয়ে নিই, চা না খেয়ে কোনো কাজ করা হবে না। আমার কাজের কাকিমা আবার আসেনি, আর হঠাৎ করে একদিনের কথা বলে এই মাসের মধ্যে দশ দিন ছুটি নেয়, বলে গেছে মানে গতকাল আসবে না, আমরা সব করে টরে রেখেছি, এবার আজকেও আসেনি। ভাগ্যিস আমরা রাতে বাসন ধুয়ে মুছে রেখেছি, মেয়ে রান্নাঘরটা পরিষ্কার করে রেখেছে। সকালবেলা ও রান্নাবান্না করে আবার সব মেজে ঘষে পরিষ্কার করে রেখেছে। কিন্তু এই উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঠাকুর ঘরের কাজ, এগুলো তো আছে। চলো তাহলে চা খাই। কটকটি খাচ্ছি না, কটকটি মিষ্টি তো সুগার বাড়ে, বাড়িতেই আনি না, আনলেই লোভ লাগে খেতে, জন্য টোস্ট বিস্কুট খাচ্ছি। ওটসের বিস্কুটটা ফুরিয়ে গেছে, ওটা এবার দত্তপুলিয়া গেলে আজকে নিয়ে আসবো।
বসিয়ে দিয়েছি, ইডলি হচ্ছে দেখো। আর এই ছাঁচে দেবো প্রেশার কুকারের মধ্যে, এই যে প্রেশার কুকারে জল গরম বসিয়েছি, একসঙ্গে দুটো হয়ে যাবে। এই ছাঁচটা ছোট ছোট ইডলি হয়, আর ওটা ওটা দুটো ইডলি খেলে হয়ে যায়। ফোন করেছিলাম কাকিমা আসছে, আর এই দুটো বাটি বাকি আছে, আরেকটা বাটি দিয়ে এটাই করে নেবো, তাহলে আমাদের হয়ে যাবে। আমরা দুপুরে ভাত নাও খেতে পারি, এটাই খাবো। হুম, আর এইটুকু ব্যাটার আছে। আর চানা মটরটা তোমাদের দেখাই, কই গেল? এই যে চানা মটর, এর সঙ্গে সাম্বার করতে হয়, কিন্তু সাম্বারের কোনো ইয়ে ছিল না। এই যে চানা মটরের তরকারি আলু দিয়ে চানা দিয়ে, আলুটা সিদ্ধ করে ফেলে দিয়ে অল্প একটু আলু দেওয়া হচ্ছে। তো চলো, এটার এই যে সিটিটা খুলে দিয়েছি, এটা দিয়ে ঢাকনা ঢাকা দেবো। দাঁড়াও, প্রেশার কুকারটা এই সিটিটা খুলে দিতে হবে। দেখো কেমন ইডলিটা ফুলছে, দেখেছো? তাও তো এখানে ইয়েটা বেরিয়ে যাচ্ছে, যে যে ঢাকনাটা দিয়ে ঢাকি সে ঢাকনাটা ভেঙে গেছে, দেখো ফুলে উঠছে তাও। আর এটার মধ্যে প্রেশারের কুকারের মধ্যে ওই ইটা বসিয়ে দিয়েছি সিটি ছাড়া। তা চলো এগুলো নামিয়ে তারপরে আবার আসছি।
এই ধরনের আরেকটা বাটি বের করতে হবে, তাহলে আরেকবার তিনটে, কেননা ইডলিটা নামিয়ে একটু স্ট্যান্ডিং পয়েন্ট দিয়ে তবে ইডলিটা বাটি থেকে, অবশ্য এই সাদা তেল মাখিয়ে দিয়েছি এই ছাঁচে প্লাস বাটিতে। চলো তাহলে আসছি, খুব গরম আজকে।
দেখো আমার ইডলি হয়ে গেছে। এই হচ্ছে চানা মটরের তরকারি, আর এই হচ্ছে আমার বাটিতে ইডলি। গাবলার মধ্যে জল দিয়ে তারপরে ছিদ্র ছিদ্র ঝাঁঝরি থালার উপরে তেলের একটু তেল লেপে দিয়ে তার মধ্যে ব্যাটার দিয়ে হয়ে গেছে আমার ইডলি। ছাঁচেরটাও দেখাবো, সেগুলো ছোট ছোট। চলো তাহলে আমি এখন খাওয়া শুরু করি। তো চলো নিয়ে বসেছি ইডলি, একদম স্পঞ্জি ইডলি। এর মধ্যে না আমি দিয়েছি একটু বেকিং পাউডার, খাবার সোডা ঘরে নেই, আর ইনো, ইনো দিলে সব থেকে ভালো হয়, তবে বেকিং পাউডারটাও খারাপ না। চলো এখন স্পঞ্জি হয়েছে কি জানো, দেখো ভেতরটা কেমন। যাদের ছাঁচ নেই ইডলি খেতে পারো না, তারা এইভাবে করে খেতে পারো। নিয়েছি, বেরোচ্ছি। আজকে রানাঘাটে একটু ইনভাইট আছে, কোথায় যাচ্ছি কী জন্য যাচ্ছি। আর এই দেখো একটা শাড়ি পরে নিয়েছি, এটা গিফটের শাড়ি, শাড়ি পরে নিয়েছি। এখন বেরোবো, বাসে যাব, বাস থেকে নেমে তারপর একটা গিফট কিনবো, গিফট কিনে সন্ধ্যাবেলায় ওদের বাড়ি ঢুকবো। কোথায় যাচ্ছি কি যাচ্ছি তোমরা কেউ গেস করেছো? গেস করলে কমেন্ট করে বলতে থাকো। অবশ্যই কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পৌঁছে গেছি রানাঘাট, ওভার ওপারে নেমেছি, ওভারব্রিজ পার হয়ে এপারে এলাম। এখন যাব একটা দোকানে, চলো দোকানে ঢুকে দেখো। চলে এসেছি দোকানে রানাঘাটে, একটা গিফট নেবো।
হয় নাই ভাই, ধরনের আছে।
একেবারে প্লেন চাইছেন।
আমি এম সাইজের গোলগলা গেঞ্জি দাও তো, খুঁজে পাচ্ছি না, মানে গোলগলা গেঞ্জি খোলা এম সাইজ খুঁজেই পাচ্ছি না কোথায় আছে।
উপরে উপরে নেই, ওখানে উপরে তো তুই নিচে
জানিস না কোথায়? কালার আছে একটা ব্ল্যাক।
গরমে গায়ে দিতে পারবে তো?
হ্যাঁ, এটা একটু মোটা আছে, এটা একটু মোটা।
আর এর থেকে হালকা হবে না?
হ্যাঁ, এর থেকে হালকা এগুলো।
এগুলো শীতের দিনে তো, গরমের দিনে তো।
হ্যাঁ না, এগুলো এগুলো পাতলার উপরে, এটা কাপড়টার উপরে আপনার মনে হচ্ছে এরকম। আর এটা বলো তো, দেখছি আরো দিচ্ছি, আরো কি আছে।
হুম,
একটা কালার, তিনটে কালার এটা দাও তো।
একটা কালার আমার পছন্দ হচ্ছে না।
এই মডেলগুলো দেখুন, এটা এক কালার আছে, প্রিন্টের উপর আছে।
বৃষ্টি পছন্দ করবে।
ফুল কালারগুলো দেখুন, হুম,
এই কালারটা ভালো লাগছে।
এটারই একটা প্রিন্টের উপর।
এটা পার্পেলের মধ্যে আসছে।
হুম, না ওটার থেকে একটু লাইট ডিপ আছে।
আচ্ছা আচ্ছা, প্রিন্টেড তাই তো?
হুম
মিডিয়াম তো,
হুম হুম মিডিয়াম। আরও কালার আছে এখানে।
আমার তো এইটা ভালো লাগছে প্লেন, নাকি এটা?
দেখো প্লেনটাও নিতে পারো।
প্লেনটা সিম্পলের উপর আছে, এটার থেকে কাপড়টা এটা ভালো হবে, এটা নিতে পারেন,
কাপড়টা ভালো, কালারটা বেশি ভালো লাগছে, এটা একটু ডার্ক, এটা
হুম,
নিতে পারেন, পরে আরাম পাবেন।
এটা তো
আগে আগে পরার জন্য।
হুম।
উঠে পড়েছি আবার টোটোয়। টোটো এবার গিয়ে সোজা গন্তব্যে গিয়ে পৌঁছাবো। বেশ মেঘলা করেছে আজকে, ছাতা আনিনি, দেখা যাক। চলো তাহলে পৌঁছে একেবারে তোমাদের সঙ্গে কথা বলবো। এসছি টোটো থেকে নামলাম, নিয়ে নিলাম একটা বিস্কুটের প্যাকেট আর ফ্রুটি, কারণ যে বাড়িতে যাচ্ছি একটা বাচ্চা আছে, তার জন্য ফ্রুটি আর বিস্কুটটা এমনি চা দিয়ে খাবে ওরা। তা চলো, চেনা লাগছে, চেনা চেনা লাগছে কি কোথায় যাচ্ছি? অবশ্যই চলো শেষ পর্যন্ত কোথায় যাই। চলে এসেছি দেখো, মন্দিরার দিক কেন হবে, এই যে মন্দিরা আজকে কি কি জন্য
আজকে হচ্ছে সোমনাথের জন্মদিন, তাই কয়েকজনকে আসতে বলেছি, তো গীতা আন্টি ফার্স্ট।
আমাকে তো আগেই বেরোতে হবে, ওই জন্য আমি ফার্স্ট চলে এসেছি।
হ্যাঁ
আমার জন্য চা নিয়ে এসছে চিনি ছাড়া, আর সঙ্গে আছে যাই ডাইজেস্টিভ মারি মারি না বিস্কুট আর কি এটা।
হ্যাঁ।
তা চলো চা খাই, তারপরে আবার। আর ওই যে আমার দিদি ভাই মুখে হাত দিয়ে। চলো এই যে লিকার চা আর সঙ্গে বিস্কিট খেয়ে নি, চায়ের নেশা পেয়েছে বিকাল হলেই তো। আর এই বিছনা চাদরটা পেতেছে, এটাই তো দেখলাম আজকেকার ব্লকে মন্দিরা কিনেছে, সেম বিছনা চাদর আমি কিনেছি, কিন্তু আমার সঙ্গে এই সেটটা হয়নি বালিশ কোলবালিশের। আর জয়ী মুখ কালো করে বসে আছে, জানি না কেন, ভাইয়ের জন্য ওর মন খারাপ লাগছে। আর জয়ী এই যে মহাদেব, কালো মহাদেব, এটা ওর বাবাকে গিফট করেছে, তাই তো? দারুণ হয়েছে মহাদেবের ছবিটা, দেখো দেখাই তোমাদের কাছ থেকে, কি সুন্দর। এটা এটা এর সঙ্গে পরানো, খুব সুন্দর।
আসুন।
এই যে কেক।
হ্যাঁ।
কি কি ডায়াবেটিস তো?
কিছু হবে না।
ও এক টুকরো খেলে কিছু হবে না। নাও।
কিছু হবে না।
তাহলে কিন্তু আমি এখন সবকিছু বলবো।
হ্যাঁ,
সবকিছু বলবো ডায়াবেটিস বললে। খুলে দেখো পছন্দ কি না।
না না, একদম পছন্দ হবে না কেন? ভালোবেসে দিয়েছে, সব পছন্দ হবে।
হ্যাঁ, ভালোবেসে দিয়েছে। এই যে এই ব্যাগটা ব্যবহার করবা।
আরে দারুণ।
দারুণ ব্যাগ হয়েছে, বড়।
হ্যাঁ, ওই সাইডে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ।
আতরের তরফ থেকে।
আপনাদের ব্যাগ লাগবে, ব্যাগ লাগবে, আমার পাড়া ধরে বলছিল।
আমি জানি তো ব্যাগ না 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 না, আরো কিছু লাগবে আমি জানতাম, সেগুলো বলেছি।
কাকিমাকে বলেছে নাকি?
সব ভিডিও করছি, আমি বক বক করে যাচ্ছি।
কি হয়েছে?
আর কি এসেছে? কত সারপ্রাইজ সারপ্রাইজ হয়ে যাচ্ছে, আমি জানি না কে কে আসবে।
চলে এসেছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
আসছে।
আরে সারপ্রাইজ হয়ে যাচ্ছে এক এক করে।
আরে বাবা,
আমি
বাবা,
সারপ্রাইজ হয়ে যাচ্ছি।
ও ওই কোনায় উনি। Happy birthday.
Thank you, thank you. সব সারপ্রাইজ হয়ে যাচ্ছে।
বাইরে কিছু তো চক্করে লাগি না।
এই দরজাটা দিয়ে এমা, বিষ্ণুকে তো সামনে থেকে বাচ্চা ছেলে।
এ বাবা,
এতদিন ভাবতাম প্রিয়াঙ্কা বাচ্চা। বিষ্ণু একটু সাইডে সরে যাও, ওই গেঞ্জিটার কালার।
ঠিক আছে।
বিষ্ণুদা
এটা আমার তরফ থেকে, দেখো তো কেমন হয়েছে।
না না, আগে সবাই ভিডিও করে নি।
ও দুটো আলাদা কিন্তু রং, আমি ভেবেছিলাম এক।
হুম, এটা একটু হালকা একটু।
আমি মন্দিরের কাছে সাইজ আর ফুল হাতা না হাতা শুনে নিয়েছি।
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
এবার তাহলে হ্যাঁ, ও এরকমই গেঞ্জি পরে।
হ্যাঁ, আরে এটা হচ্ছে
এরকম গেঞ্জি।
এই বিষ্ণু চলে আসো এদিকে।
দিল। ওরে
হ্যাঁ, ও
ইয়েলো।
কেমন হয়েছে বলো?
সেই
ও লজ্জা পাচ্ছে, অত বড় ছেলে জন্মদিন।
জন্মদিনের আবার কি আছে? জন্মদিন
বলে যাচ্ছি যে কি
কি গো, তোমার ছেলে আলাদা ভিডিও করতে পারতে, সেই মাই গিফট ব্লগ।
এই সোমনাথের ব্লগটা চালু করে দাও, তোমার ফোনটা
না, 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 আমি পরে পরে।
পছন্দ হয়েছে?
ও সেই সেই শর্ট ভিডিও হবে।
এই হবে তো, আমি তো জানি না, মানে ওর সাইজ কিনে কিনে ওর এম লাগে আর তোর এল সাইজ।
ওই আমার
ও এম তো।
এম।
হ্যাঁ,
আগে আগে
না, এল নিয়েছি।
এই হবে হয়তো।
এল
হয়ে যাবে।
আর এই হচ্ছে
এম এর কাছাকাছি তো হয়ে যাবে।
এর মধ্যে ওষুধ থাকবে, আর কি থাকবে?
আর এই আপেল,
ওষুধটা আগে বলে।
গ্রিন আপেল, শসা, biscuit,
গ্রিন আপেল, শসা,
green tea,
green tea, mobile থাকবে। ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো আছে।
তা আমি টোটালি সারপ্রাইজ ছিলাম, আমি মানে কিছু জানি না কে আসবে না আসবে। আমি
তোমার তো আজকে আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, তোমার সাথে কথা হলো, তুমি আমাদের বাড়ি
হ্যাঁ। এবার দুপুরবেলা দেখি মানে তোর তোর চলছে, মেয়ে বারবার বলছে, মেয়েকে জিজ্ঞেস করছে কে আসবে কে আসবে, মেয়ে বলছে না কেউ তো আসবে না, কেউ তো আসবে না। আমি জানি না।
এবার আমি এসেছি, বলছে আর কে আসবে, মেয়ে বলছে না আর কাউকে বলা হয়নি, শুধু টুকি দিদাকে বলা হয়েছে।
ও কাকিমা বসো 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 বসো।
হ্যাঁ কাকিমা বসো
বসো
বসো কাকিমা আসো।
তুই তো নীরব দর্শক হয়ে গেছিস, কি সুন্দর সবকিছু রেডি করে এখন চুপ করে আছে।
আচ্ছা
দিদি আপনি এপাশে আসেন।
হ্যাঁ কাকিমা চলে যাও।
বসো বসো।
বিছানাতেই কাটা।
হ্যাঁ আমি একটা ইয়ে নিয়ে আসি।
এইগুলো একটু ভাঁজ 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 করে দাও
আমি দিচ্ছি দে।
একটা ইয়ে পার্থ কোথায়?
এই পার্থকে ফোন কর।
হ্যাঁ আচ্ছা, সব জায়গায় রেডি।
ও
এই রিয়াঙ্কা, এই যে মেয়ে আমার। চাঁদের হাট বসেছে।
হ্যাঁ,
ওই যে মন্দিরা দাঁড়িয়ে, বিষ্ণু, আমার বৌদি, ওইদিকে আছে আমার এক দিদি,
তারপরে আমার
তারপরে দিদির ছেলে, আর ওই ওকে চিনতে পারলাম না।
বন্ধু।
ও আচ্ছা আচ্ছা। এই যে সোমনাথ, এই যে রিয়াঙ্কা, এটা বৃষ্টি আছে।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ।
বেঁকে গেছে? ওই তো দাদা সোজা করে দিচ্ছে।
ঠিক আছে হ্যাঁ এই তো
একদম।
রিয়াঙ্কা আর একটু এগিয়ে আসো,
এই তো সবাই দেখা যাচ্ছে, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিও।
ঠিক আছে,
হ্যাঁ
স্ক্রিনশটের জন্য এরকম, ঠিক আছে, থাম্বনেল
কাটো।
নাও। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Sona. Happy birthday to you.
মাকে আগে দাও,
মাকে, মেয়েকে, মাকে,
আগে আগে বাবা, আগে বাবা, আগে আমার মা, আগে আমার মা, আগে আমার মা,
আগে ছোট মা, তারপরে বড় মা।
বড় মা কেটে দিচ্ছে।
এবার তুমি বাবাকে খাইয়ে দাও।
দারুণ দেখা যাচ্ছে সবাইকে, সবাই
ও বাবা, পান তুমি কেটে নেবা, কেটে নেবা।
মিষ্টি পান হয়ে গেল।
আমি আমি দাঁড়াও। হুম হুম বেশি দিও না,
সুগার হয়ে যাবে,
ফল্ট হয়ে যাবে।
আরে সবে এখন শুরু হয়েছে না।
আর এক টুকরো খেলে কিছু হবে না, ওই ভেতরের অংশটা খাও, ওই ইয়েটাকে বাদ দিয়ে।
না না, মেয়ের হাতে কাকিমাকে কাকিমাকে
এবার এবার
হ্যাঁ
এবার হ্যাঁ
ঠিক আছে, ওই কাকিমাকে
খাও, সবাইকে দিচ্ছি দাঁড়াও।
হুম, কেমন করছে?
কি কেমন? দাঁড়াও এখান থেকে।
ওর মেয়ে আদর
প্রচন্ড, মাত্র দু পিস চিকেন খেয়েছে, দু পিস চিকেন খেয়ে বলে কি আমার সব আমার শরীর খারাপ, আমার শরীর খারাপ বলে। দু পিস
ওই মনের মধ্যে তুই যদি ওইটা রাখিস না তোর শরীর আরো খারাপ হবে।
আমি আমি বললাম তো, মানুষ যতদিন তার দেহের নিঃশ্বাস নিচ্ছে ততদিন তার শরীরে সমস্যা থাকবে।
মনের মধ্যে
দাদা বসো।
এ সমস্যা ছাড়া
সোমনাথের কেক কাটা হয়ে গেল, এবার মন্দিরা কেকটা সবাইকে দিচ্ছে।
তুই তো পাঁচ বছরই ছেলে।
আমার মেয়ে ওটা দিয়েছে।
আমাকেও ভেতর থেকে দিবা, হ্যাঁ, ওই ইয়েটা বাদ দিয়ে।
এই যে সোমনাথের বার্থডে কেক, চলো খেয়ে নিই।
ঘড়িটা দিয়েছে, রূপোর ঘড়িটা।
আমি
আর দেখি, ও মন্দির, এই সোমনাথ দেখি, এই যে এই এটা হচ্ছে, মোবাইলটা রাখো, এইটা হচ্ছে রূপোর ঘড়ি।
তোমা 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 হুম, যদিও বা কাট করিয়েছি, যদিও বা কাট করিয়েছি, মানে রিস্টটা ছোট হচ্ছিল বলে।
মন্দিরা সোমনাথকে, হুম হুম হুম, এই ঘড়িটা মন্দিরা সোমনাথকে উপহার দিয়েছে।
জানি না আমি গেছিলাম, কবে থেকে প্ল্যানিং করছিলাম।
হুম, তোমাকে জানাবে কেন?
হ্যাঁ
জানিয়েছি সারপ্রাইজ দেওয়া যায়।
সেটাই।
ব্যবস্থা হয়েছে সাদা ভাত আর খাসির মাংস, আর কি আছে এর সঙ্গে পরে জানি না, তবে আর এরা আমরা বসেছি, ওরা পরে খাবে সব, কারণ আমার ট্রেন ধরতে হবে নটা পনেরোর।
इस अकाउंट से मतलब ट्राई किया था। আমার ছেলে एक्चुअली एक्चुअली ये जिसका फोन है ना, जीमेल কথা বললো।
আমি বসে গেলাম ওই জন্য। সময় হয়ে গেছে, আমাকে আগে বেরিয়ে যেতে হবে, এই জন্য আমরা বসে গেছি আগে। কি খাবার সেটা তো দেখালাম, চলো খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। খেতে বসে গেলাম আমরা, এখন বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
তাহলে তোমরা কবে যাচ্ছ?
খুব শিগগিরই যাবো,
আমরা যাব, খুব শিগগিরই যাবো।
কবে যাচ্ছ?
খুব শিগগিরই। হ্যাঁ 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 যাবো।
আগে তুমি বলো, তুমি কবে আসছো?
আমি আমি তো সবাই মিলে এক জায়গায় হবো যেদিন সেদিন যাবো।
না, সে তো আমরা ঘুরবো।
এই দিদি যাও কিন্তু, হ্যাঁ ওদের সঙ্গে সবাই মিলে একদিন যাও, ভালো পিকনিক হবে।
আমাদের বাড়িতেও যেও। হ্যাঁ
হ্যাঁ, পিকনিক না?
হ্যাঁ হ্যাঁ, না আন্টি,
সে তো শীতকাল, তার আগেই
শীতকালে যদি এমন জায়গায় জায়গায় নিয়ে, তোমরা তো গ্রামেই থাকো জানো, কিন্তু এলাকায়
আন্টির বাড়িটা বেশ সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আন্টির বাড়িটা সুন্দর, যাবো।
না না, যাবো যাবো।
টাটা।
তাহলে চলি। হ্যাঁ
হুম,
হ্যাঁ, সাবধানে যেও।
দেখি এবার মন। হ্যাঁ হ্যাঁ আসো কই, টাটা।
না দিয়ে না দিয়ে থাকতে পারতাম।
না না আসি, হ্যাঁ আবার পরে দেখা হবে।
সে কি এখনই বেরিয়ে যাবে?
আসছি দাদা, আসছি। হ্যাঁ।
কে চলো বেরিয়ে যাই।
আর কি ভ্যালু ইন্ডিকেটর।
এইমাত্র বাড়িতে এসে স্নান করে বসলাম। তা আজকের দিনটা ভালোই কাটলো। এখন ওদের মানে পৌঁছেছি বাড়িতে, এটা বলিনি, তা অবশ্যই বলবো। এখন মেসেজ করে বড় মেয়েকে ফোন করবো, বড় মেয়ে ফোন করেছিল। তা চলো আজকের ভিডিওটি এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, দেখা হবে অন্য একটা নতুন ব্লগে। Tata, good night all.